ধোয়া তুলসি পাতা হয়ে দেখছি কোনো লাভ নাই। নিজেকে আয়না বানাও, যে যেমন তাকে তেমনই দেখাও, কারণ এই দুনিয়ার মানুষ ভালো মানুষের কদর করতে জানে না। শূন্য আর শূন্যস্থান কিন্তু কখনোই এক নয়, কারণ শূন্যস্থান তুমি চাইলে ময়লা আবর্জনা দিয়েও পূরণ করতে পারবে, কিন্তু শূন্যতা সেটা তুমি পৃথিবীর কোনো কিছুর বিনিময়েও পূরণ করতে পারবে না। শোনেন ভাইয়েরা, বউ থাকতে বউয়ের মূল্য দিন। বউ হচ্ছে সামনের দুইটা দাঁতের মতন, না থাকলে আপনি মন খুলে হাসতেও পারবেন না। এজন্য দাঁত থাকতে দাঁতের মর্ম দিন। সারাদিন রোজা রেখে ইফতার করার পর বাড়ির সবাই ক্লান্ত হয়ে যায়, শুধুমাত্র বাড়ির বউটা ছাড়া, কারণ সে যে পরের বাড়ির মেয়ে। আর বাড়ির বউরা যদি ক্লান্ত হয়ে যায় তাহলে বাড়ির কাজ করবে কে? রমজান মাসে আপনি যদি আপনার স্ত্রীর কপালে একটা চুমু দেন তাহলে আপনি সত্তরটা চুমুর সোয়াব পাবেন। একটা শাড়ি গিফট করলে সত্তরটা শাড়ি সোয়াব পাবেন। তাই ভাইয়ারা দেরি না করে তাড়াতাড়ি বউয়ের কপালে চুমু দিয়ে শপিং এ নিয়ে যান আর সোয়াব কামান। স্বার্থ ছাড়া এই পৃথিবীতে কেউ আপনার পাশে থাকবে না, ইভেন আপনার বাবা মাও না। আপনি যদি মনে করেন যে স্বার্থ ছাড়া আমার ফ্যামিলি আমার পাশে থাকবে, তাহলে আপনি এখনো বড়ই হন নাই। আর একটু বড় হন, তারপর বুঝতে পারবেন দুনিয়াটা এতটাও সহজ না। নারীকে সবজি দিলে তারা তরকারি বানিয়ে দিতে পারে, নারীকে ঘর দিলে তারা সংসার বানিয়ে দেখাতে পারে, নারীকে যদি ভালোবাসা দেওয়া হয় তাহলে তার পুরো জীবনটাই দিতে পারে। মোট কথা, নারীকে যা দিবেন তার দ্বিগুণ ফেরত পাবেন, হতে পারে সেটা ভালোবাসা কিংবা ঘৃণা। জীবনটা এতটাও সহজ নয়, কিন্তু সহজ করে নিতে হয়, কিছুটা সহ্য করে, কিছুটা অপেক্ষা করে, আর কিছুটা বুঝেও না বুঝার ভান ধরে, তাহলেই দেখবেন জীবন অনেক সুন্দর। একটা নষ্ট ঘড়ি যেমন কখনোই সঠিক সময় দেখাতে পারে না, ঠিক তেমনি একজন ভুল মানুষ কখনোই আপনার জীবনের সঠিক রাস্তাটা খুঁজে দিতে পারবে না। কিছু স্বামী আছে ভেজা কাঠের মতন, জ্বলেও না আবার নেভেও না, মানে আপনাকে ভালোবাসবে না আবার ছেড়েও দেবে না, কিন্তু আপনি যখনই প্রতিবাদ করবেন তখনই আপনার উপর অত্যাচার শুরু করবে। বিয়ার আগে আমার মা চাচিরে কইতে শুনতাম, মা গো তেঁতুল গাছে যত পাতা শ্বশুর বাড়িতে তত কথা। এই কথাটা না এখন হাড়ে হাড়ে বুঝতেছি, কারণ এখন আমি যে অন্য বাড়ির বউ। একটা বাস্তব কথা কি জানেন, ছেলেরা যখন বিয়ে করতে যায় তখন ডিভোর্সি কিংবা এক বাচ্চার মাকে তাদের ভালো লাগে না, কিন্তু যখন পরকীয়া করতে যায় তখন চার বাচ্চার মাকেও তাদের কাছে নায়িকা নায়িকা মনে হয়। লাখ লাখ টাকার কাবিন কইরা বিয়ে করার পরেও মানুষের বিয়া ভাঙ্গা যাইতেছে। আর এদিকে এখনকার পোলা পাইন ফ্রি মেসেঞ্জারে দুদিন পুতু পুতু করে, মানে একটু প্রেম প্রীতি করে, আর এরপরে ভাবে আমার করে বিয়া করবো। আহারে সোনারে, তোমরা পিনিকে আসো, যাও লেবু খাই আসো। এই সমাজে সবাই হচ্ছে ধোয়া তুলসি পাতা, শুধুমাত্র আমিই হচ্ছি নিম পাতা। তবে একটা কথা কি জানো, তেতো হলেও না কোনোদিন কারো উপকার ছাড়া ক্ষতি করি নাই। বানান ভুল হলে যেমন শব্দের মানেটাই পাল্টে যায়, ঠিক তেমনি জীবনে কিছু কিছু ভুলের কারণে পুরো জীবনটাই এলোমেলো হয়ে যায়। এজন্য ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। জামাই যদি খারাপ হয় তখন মেয়ের মা বলে, কি করবি মা, ধৈর্য ধরে সংসারটা কর, নিশ্চয়ই তোর কপালেও একদিন সুখ হবে। আর যদি বউটা খারাপ হয় তখন ছেলের মা বলে, বাবা ওরে তালাক দিয়ে দে, তোরে ওর থেকেও ভালো বউ বিয়ে করাবো।